অভিবাসী নিয়ন্ত্রণে শিক্ষার্থী ভিসায় পরিবার ও ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে কড়াকড়ি আরোপের পর স্থায়ী অভিযান আরও কঠোর করার পরিকল্পনা যুক্তরাজ্য সরকারের। এ নিয়ে কিছুক্ষণ আগে বিস্তারিত জানিয়েছেন শরীফুল ইসলাম।
যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে আইএলআর অর্থাৎ ইনডিফিনিট লিভ টু রিমেইন 5 বছর থেকে যুক্তরাজ্য সরকার 10 বছর করার পরিকল্পনা করছে। গত 12 মে যুক্তরাজ্য সরকার শ্বেতপত্র ঘোষণা করে, সেই শ্বেতপত্রে সেটি পরিষ্কার পরিকল্পনা প্রকাশ করা হয়। সেই পরিকল্পনার প্রেক্ষিতে যুক্তরাজ্যের বিভিন্ন অভিবাসী কমিউনিটি এর বিরোধিতা করে পিটিশন দাখিল করে। সেই পিটিশনের প্রেক্ষিতে আজকে বিকেল 4:30টায় গণশুনানি রয়েছে, অর্থাৎ ওপেন ডিবেট রয়েছে পার্লামেন্টে। আপনি জানেন, যুক্তরাজ্য সরকারের যে কোনো নীতির বিরুদ্ধে যখন জনগণ 10,000 পিটিশন দাখিল করে, যুক্তরাজ্য সরকার সেটির জবাব দিতে বাধ্য থাকে। আর 1 লাখ পিটিশন হলে সেটির প্রেক্ষিতে ডিবেট হয়। আর সেই ডিবেটে যদি বলে রাখি যে আইএলআর নিয়ে সেই ডিবেটে হওয়ার পেছনের কারণ হচ্ছে যুক্তরাজ্যের অভিবাসী কমিউনিটিগুলো প্রায় 1,64,000 পিটিশন দাখিল করেছে যুক্তরাজ্য সরকারের এই নীতির বিরুদ্ধে। সুতরাং বিভিন্ন অভিবাসী কমিউনিটির নেতৃবৃন্দ কিংবা অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন এটি একটি অমানবিক নীতি, যদি সরকার এটি করতে চায় এটি একটি অমানবিক নীতি হবে। এবং তারা বলছেন আজকে পিটিশনে, আজকের ওপেন ডিবেটে, এই পিটিশনের প্রেক্ষিতে যে ওপেন ডিবেট হবে সেই ওপেন ডিবেটে বিভিন্ন মন্ত্রী এমপিরা থাকবেন এবং সেখানে তাদের পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত তুলে ধরা হবে। এরই প্রেক্ষিতে যুক্তরাজ্য সরকার একটি চাপের মুখে পড়তে পারে এবং আগামীতে পার্লামেন্টে সেটি নিয়ে ভোট পক্ষে এবং বিপক্ষে ভোট হবে এবং এরপরে নির্ধারণ হবে 5 বছর নাকি 10 বছর। আবার মানবাধিকার কর্মীরা বলছেন যেহেতু এখানে ওয়ার্ক পারমিট ভিসা কিংবা বিভিন্ন ধরনের কেয়ার স্টুডেন্ট ভিসা থেকে সুইচ হয়ে মানুষজন ওয়ার্ক পারমিটে চলে গেছেন এবং তারা যেহেতু এই দেশে প্রবেশ করেছেন 5 বছরে আইএলআর পাওয়ার প্লেন নিয়ে, সেই প্রেক্ষিতে সেটাকে যদি 10 বছর করা হয় তারা বলছেন যে এটা মানবাধিকার লঙ্ঘন হবে। এবং আমরা এখন অপেক্ষায় থাকব আগামীতে এই বিষয়ে কি রায় আসে। এবং এই ছিল আমার কাছে সর্বশেষ।